যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর বিয়াল্লিশটার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান।
অর্জুননগরের সভামঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি কুনাল ঘোষের। এনআইএ মিথ্যে মামলায় দুই তৃণমূল নেতৃত্বকে গ্রেফতার করেছে বলে তোপ দাগলেন কুনাল। অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে জনগর্জন সভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অর্জুননগরে। নাড়ুয়াবিলা বোম বিস্ফোরণ কাণ্ডে তদন্তে এসে এনআইএ গ্রেফতার করে অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি ও নাড়ুয়াবিলা বুথ সভাপতি মনোব্রত জানাকে। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। দুজন তৃণমূল নেতৃত্বকে বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে। শুধুমাত্র নির্বাচনের আগে তৃণমূল কর্মীদের ঘর ছাড়া করতে এই ধরনের নক্কারজনক কাজ করেছে বিজেপি। এই অভিযোগ সামনে এনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার এই জনগর্জন সভা অনুষ্ঠিত হয় অর্জুননগর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। এদিন সভা থেকে কুনাল ঘোষ ও চন্দ্রিমা ভট্টাচার্য তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তাদের অভিযোগ, বিজেপি ইডি এনআই ব্যবহার করে এলাকার শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। এদিন উপস্থিত কুনাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, বলাই মাইতি ও মনোব্রত জানা স্ত্রীকে মঞ্চে ডেকে আশ্বস্ত করেন, সমস্ত কিছু ওনারা দেখভাল করবেন, যে কোনো আইনজীবী লাগুক, যেখানে যেতে হোক তারা যাবেন, কারণ এরাই হলো তৃণমূলের আসল সম্পদ। পাশাপাশি এই দিনের মঞ্চ থেকে হুঁশিয়ারি দেন কুনাল ঘোষ।
সব এজেন্সিকেই এখন ব্যবহার করা হচ্ছে। এই যে ঘটনাটা বাইশ সালের ঘটনা, তেইশ সাল থেকে এনআইএ আছে। আজকে ভোটের মুখে আজকে ভোটের মুখে এসে অ্যারেস্ট দিয়ে দেন। এজেন্সিকে দিল্লি চালাচ্ছে। ফলে ভোটের জন্য এলাকা ফাঁকা করার জন্য সিবিআই, এনআইএ বা এই ধরনের যে এজেন্সি আছে সেগুলোকে দিয়ে তৃণমূল কর্মীদের ভয় দেখাতে এই ধরনের সামন পাঠাচ্ছে।
কুণালদা, আপনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন এনআইএ অফিসার এবং জিতেন্দ্র তিওয়ারির এই কথাবার্তার জন্য?
এটা দল ঠিক করবে, বেশ কিছু স্টেপ নেওয়া হচ্ছে, সেগুলো দল ঠিক করবে। Okay, thank you. Trinamool কংগ্রেসকেই বিজেপি ভয় পায়, মমতাদিকে ভয় পায়, অভিষেককে ভয় পায়, তৃণমূল কংগ্রেসকে ভয় পায়। নীতি আদর্শ নিয়ে দেশব্যাপী যে প্রশ্ন তোলা, লড়াই তৃণমূল লড়ছে, বাংলায় তৃণমূল ওদের হারিয়ে দিচ্ছে, সেই তৃণমূল তাদের পথের কাঁটা, গলার কাঁটা, তাই তৃণমূলকে টার্গেট করেছে।
দাদা, কাঁথি তিন ব্লকের প্রায়।
তাদের দিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করুন, পুলিশ যদি কোনো কারণে তদন্তে বাড়িতে যায়।
এই কথাটা যদি আমরা আমাদের সমর্থক মহিলাদের বলি যে এজেন্সি যখন কোনো কারণে যাবে, এই একই দাওয়াই যদি দিই, তখন তো ওনারা লাগাবেন। আরে সুকান্তকে দিলীপ ঘোষ গরু বলদ বলেছে, ওর সঙ্গে কি কথা বলবো? দিলীপ ঘোষ বলেছে শুভেন্দু আর সুকান্ত হচ্ছে বলদ, আগে সেটা করুক।
চৌঠা জুনের পরে দুর্নীতির বিরুদ্ধে অভিযান আরো বাড়ানো হবে।
প্রধানমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের নিয়ে একটা পার্টি করছেন, তার নাম বিজেপি। বিজেপি যাদের বিরুদ্ধে চোর ডাকাত বলতো, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে নারায়ণ রানে থেকে শুরু করে অশোক চৌহান থেকে শুরু করে প্রফুল প্যাটেল পর্যন্ত, ভাজপা ওয়াশিং মেশিন আর ভাজপা ওয়াশিং পাউডার, তাতে তারা সব সাধু হয়ে গেল। ফলে প্রধানমন্ত্রী এজেন্সিকে কুনকি হাতির মতো ব্যবহার করে কিছু দুর্নীতিগ্রস্ত লোককে বিজেপিতে নিচ্ছেন।